শীতের মিঠে রোদ এসে পড়ছে জানলার জাফরিগুলো দিয়ে। ঠিক জাফরি নয়, মস্কুইটো নেট, কিন্তু একটু পুরোনো দিনকে মনে রেখে এগুলোই জাফরি বলি। জাফরি বললেই কাঁচরাপাড়ার কথা মনে পড়ে যায়, আমার মামার বাড়ি। কি সুন্দর একটা জাফরির ওদের গেট ছিল, দরজাটা, ওটাকে টেনে টেনে এরম খোলা হতো, বন্ধ করা হতো। ওটাকেই বোধহয় ওরা জাফরি বলতো, কি জানি ঠিক খেয়াল পড়ছে না। ওটার দিকে রোদগুলো যখন আসতো, এরকম ফালি ফালি রোদ, খুব সুন্দর দেখতে লাগতো। সামনেটায় বড় উঠোন। যাই হোক, তো কালকে গেছিলাম মেলাতে, সে কথা তো আগেই বলেছি। এবার কি কি কিনলাম সেই গল্প করি একটু। এমনিতে নিজের জন্য বিশেষ কিছু কিনতে ইচ্ছে করে না বিগত অনেক বছর ধরেই। একেবারে ছোটোবেলায় একটু তাও হয়তো শখ টখ করতো, কিন্তু তারপর থেকে এবং তখন থেকেও যেহেতু একদম ছোটো থেকে নাচ শিখেছিলাম, তো নাচের সুবাদেই হোক বা এমনিতেও মায়ের জন্য প্রচুর সাজগোজের জিনিস মা আমাকে টুকটুক করে কিনে দিয়েছে, এবং পরবর্তীতে তো আমার আপত্তি থাকা সত্ত্বেও মা কিনে দিত, এরকম একটা ব্যাপার। তো ওই জন্য এখন খুব প্রয়োজন ছাড়া কিনি না, কারণ এত জিনিসপত্র রয়েছে মনে হয় সেগুলো দিয়েই তো সেজে তো নেওয়া যাচ্ছে। হ্যাঁ, হয়তো যুগের সাথে সবসময় তাল মিলিয়ে ওঠা হচ্ছে না, এবং কখনো সখনো দেখে ইচ্ছেও করছে, কিন্তু পর মুহূর্তেই ভাবি এই জিনিসগুলো কী হবে, এই জিনিসগুলোর ব্যবহার করি, এগুলোও বেশ সুন্দর। এবং অনেক জিনিস আছে আমার মায়ের ছোটোবেলার, সেগুলো মা এত যত্নে রেখেছিল, তারপর থেকে সেইগুলো এখন আমি পরি। আর তাছাড়া তো ছোটো মাসি, এদিকে আমার অনিশাও প্রচুর জিনিসপত্র এরকম সাজগোজের দিয়েছে ছোটো ছোটো করে, আর ছোটো মাসি তো দিয়ে গেছেই, সে জামা কাপড়ই হোক সাজগোজই হোক যাই হোক না কেন। আর এখন হয়েছেন আমার শাশুড়ি মা, উনিও অনেক সাজগোজের জিনিসপত্র জামা কাপড়ের পাশাপাশি সেই সব দিয়ে চলেছেন। এবং তাছাড়াও অন্যান্য সকলের নাম হয়তো এই মুহূর্তে মাথায় আসছে না। এবং এখানেও শ্বশুরবাড়িতে আসার পরও অনেক মাসিদের থেকে, মানে শাশুড়ি মায়ের কেউ ছাত্রী হোক, কেউ আবার দেখা যাবে কোনোভাবে পরিচিত বা কিছু, তো এই বাড়িরও অনেক আত্মীয় স্বজনের থেকেও আমি অনেক উপহার পাই, এরকম ছোটো খাটো নানা রকম সাজগোজের হোক বা জামা কাপড় হোক বা ব্যাগ ট্যাগ হোক, যাই হোক না কেন। তো সবটা মিলিয়ে মিশিয়ে ওটা আমার কাছে যথেষ্ট। হ্যাঁ, ওই জন্য খুব প্রয়োজন ছাড়া কিনি না। তো হঠাৎ মেলায় ঢুকে শুনি একজন হাঁক দিচ্ছেন। মেলাটা এমনি ভারী সুন্দর, শিল্প মেলা হচ্ছে আমাদের এখানে, খুব সুন্দর, এবারে আরও বড় করে হচ্ছে। তো একজন হাঁক দিচ্ছেন, যা নেবেন 10 টাকা, যা নেবেন 20 টাকা। তা আমি ভাবছি যে সাধারণত 10 টাকা 20 টাকার যে দোকানগুলো হয়, হরেক মাল 10 টাকা এরকম যে দোকানগুলো হয়, সেই প্যাটার্নে নয়। দোকানটা দেখেই বোঝা যাচ্ছে যে দোকানটার মানে মানে অন্যান্য আরেকটু ভালো জিনিসও হয়তো দোকানটায় আছে। ওই মানে যা নেবেন 10 টাকা, সে তার মধ্যেও হরেক মাল 10 টাকা বা হরেক মাল 20 টাকা 30 টাকার দোকানগুলোর মধ্যেও অনেক হয়তো কাজের জিনিস থাকে, বাচ্চাদের খেলনা টেলনা থাকে, সব কিছুই থাকে। কিন্তু এটা আমি সাজগোজের দিক দিয়ে বলছি, এখানে মনে হচ্ছিলো আরেকটু ভালো জিনিসপত্র রয়েছে। এবং বেশ ভিড়, খুব ভিড়, ওই স্বাভাবিকভাবেই ওই দোকানটায় গিজগিজ করছে লোক। যাই হোক, তবু কোনো মতে ঢুকলাম। আরেকজন তো আমার মনে হচ্ছিলো খুবই বোর হচ্ছে, তা যাই হোক, কিন্তু সে একেবারেই চুপচাপ হয়ে দাঁড়িয়েছিল, কিছুই এক ফোঁটা রা কাটেনি। আমি যতক্ষণ পেরেছি, আর আমি তো হট করে ওরকম করি না, কারণ আমার অনেকটা দেখে শুনে খুব, কারণ যা দেখলাম পট করে নিয়ে নিলাম ওরকম আমার একেবারেই নেই, কোনো দিক দিয়েই নেই। তাতে হয়তো আমার সময় বেশি লাগে, লাগুক, কিন্তু অনেকটা দেখে শুনে ঠিক করে যে না এইটা আমার একেবারেই কি লাগবে তবেই আমি নেব। তাছাড়া অকারণ মানে ওয়েস্ট করা বা খরচ করা যাই বলি না কেন, ওয়েস্ট না হোক, কিন্তু পট করে কিনে নেওয়া এটা আমার ধাতে নেই একেবারেই। তো সেই রকমভাবেই খুব ভালো করে কি কেনার মতো সত্যিই কিছু আছে। এবার আমার আংটির প্রতি একটু দুর্বলতা আছে আগাগোড়াই, হ্যাঁ, কিন্তু কি কেনা যে হয় তা নয়, কিন্তু দুর্বলতা আছে, একটা প্রচণ্ড ভালো লাগা কাজ করে আংটি। তো হঠাৎ দেখছি যে যেগুলো বলছে 20 টাকার আংটি, হয়তো ওগুলোর দাম মানে খুব বেশি না হলেও অন্তত 40-50 টাকা আরামসে হওয়া উচিত, সেখানে 20 টাকায় পাওয়া যাচ্ছে। এবং আংটিগুলো জানি না ওখানের আলোর জন্য আরও ভালো লাগছিলো কি না, কারণ বাড়িতে এসে যা দেখছি তার থেকে হয় ওখানে আরও সুন্দর লাগছিলো। কিন্তু টুকটাক বিয়েবাড়ি যেতে গেলে মন্দ লাগবে না বিয়েবাড়িতে পরার জন্য। এবং শুনে আরেকটু ভেতরে গেলাম, এগুলো বাইরে ছিল, ভেতরে গিয়ে ভালো করে দেখলাম, বলছে 10 টাকারও আংটি আছে। মানে দেখি কী ব্যাপারটা কী, দেখলাম বেশ নতুন নতুন ডিজাইন। আমি ভেবেছি 10 টাকার আংটি মানে যদি বা পাওয়া যায় তাহলে ওই সেই খুব মানে কী বলবো, ওই ধরনের আংটিগুলো আমরা খুব একটা পরি না। ওই হয়তো একটা কিছু অক্ষর লেখা হোক, বা এখানে দেখলাম অক্ষর লেখা যে আংটিগুলো সেগুলোর মধ্যেও একটা মানে স্টাইল রয়েছে, বেশ সুন্দর। আর এস বেরিয়ে গেছে, স্বাভাবিকভাবেই এসের সবসময় একটা ক্রেজ থাকে, ওটা বেরিয়ে গেছে। এবং প্রতিটা আংটি কিন্তু ডিজাইনগুলো সব নতুনত্ব, বেশ ভালো, মানে ওগুলো যে 10 টাকার পট করে বোঝার কোনো উপায় নেই। তা আমি সেখান থেকে বেছে বেছে এইটা নিলাম। এই রঙটা খুব মিষ্টি, এখানে কতটা কি বোঝা যাচ্ছে জানি না এখানে। আর আমার হাতের যা অবস্থা, আর এখন আরও জল ঘেঁটে ঘেঁটে আরোই নখ আমার একেবারেই নখগুলো আর 12টা বেজে 13টা হয়ে গেছে। আর এমনিতেও আমি তো কোনো যত্ন ফত্ন করি না, আমার কোনো কিছুই মাখি না স্কিনে, তো ফলে আরও শীতে ফুটি ফাটা অবস্থা, একদম মনে হবে যেন চাষবাস করে এসছি। কিন্তু যাই হোক, যখন একটু অনুষ্ঠান বাড়ি যাবো টাবো, এরকম একটা হলে মন্দ আশা করি লাগবে না, মানে নিজের অন্তত আনন্দ লাগবে, দেখতে সে যেমনই লাগুক না কেন, ডিজাইনটা বেশ সুন্দর। তারপরে দেখলাম এটা আসলে কিছুই নয়, এই ধরনের পুঁথিগুলো আমাদের বাড়িতেও আছে, ওই জন্য একটা সুন্দর একটা কী বলবো, এটা একটা স্কাই ব্লু কালার নাকি, হ্যাঁ ওই রকমই একটা খুব মিষ্টি একটা কালার এসছে, ওইটা দুটো সেট করা, পাশে স্টোন বসানো। তো যাই হোক, তো ফোকাস নিতে পারছে না, পরে আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। ওই রকমই আরেকটা, এটাও নিলাম, বেশ মিষ্টি লাগছিল। আসলে এরকমটা আমি আগে কখনো দেখিনি এরকম, এবং এত কম দামে এরকম যে পাওয়া যাচ্ছে সেটাও দেখিনি। এবং এখন সেভাবে একটা তো এরকম মেলা ঠেলা এসবে যাওয়া হয় না, আর আগে তবু ওই মায়ের সঙ্গে টুকটাক যাওয়া হতো মেলা টেলায়, তো সেরকম একটা হয় না। আর আলাদা করে আমার কেনাকাটি করার একেবারে ধাত নেই বলে সে কোনো কিছু কেনাকাটি করতেই আমার বেরোনো হয় না, একেবারে দৈনন্দিন জিনিসপত্র, কাজের জিনিসপত্রগুলো ছাড়া। আরেকটা নিলাম এটা, এটাও বেশ একটা মিষ্টি মতন দেখতে, কোনোটাই দেখলাম খুব একটা মজবুত কিছু না, 10 টাকায় কী বা দেবে, কিচ্ছু হয় না এখনকার দিনে। আর এটা নিলাম, এটার দামটা একটু বেশি, 40 টাকা। এবং এই মেলাতেই দেখলাম যেগুলো 20 টাকার আংটি, অনেক দোকানে ওগুলোই কিন্তু 40 টাকায় বিক্রি হচ্ছে। আর এটাও নিয়েছিল 40 টাকা, বেশ সুন্দর লাগলো। এরকম পরবর্তীতে অনেকগুলো আংটি দেখেছি। আর এইরকম মানে ব্ল্যাক পলিশের জিনিসপত্রগুলো তো ভালোই লাগে, মানে অরিজিনাল না, হয়তো ফেক, কিন্তু যাই হোক দেখতে তো ভালো লাগে।
এবং এইগুলোর সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে এই আঠাটা যতদিন থাকে ততদিন এগুলো খুব পড়ে যায়, এই ওপরের জিনিসটা। তারপরে তো এদিক সেদিকে পড়ে গেলে যদি আর খুঁজে না পায় তো হয়ে গেল। আমার এই করে অনিশার দেওয়া একটা আংটি গেছে, মাথাটা নেই। আরেকটাও বোধহয় পড়ে গেছে, হ্যাঁ আরেকটা রিসেন্ট পড়লো, এই গত বছর এই শিল্প মেলা থেকে কিনেছিলাম, ভীষণ ভালো দেখতে ওই আংটিটা। আমি এখনও অবধি অনেককে অনেক কিছু পরতে দেখি তো ওই রকম দেখিনি, কিন্তু ঠিক এইটার থেকে এটা আলাদা হয়ে গেছে। এই আঠাগুলো কীরকম আলতো করে দেয়। আর এইটাও ওরকম, এটা বোধহয় 10 টাকাই নিল, এরকম বেশ সুন্দর। তো এগুলোর দাম সাধারণত একটু বেশি নেয়, এটা যেমন নিয়েছে 40 টাকা। এটা যদিও অন্য দোকান, এটা ওই 10 টাকা 20 টাকার দোকান না, 10 টাকা 20 টাকার দোকানটায় সবই 10 টাকা 20 টাকা। না, এটা বোধহয় ভুল বললাম, এটা 20 টাকা, সরি এটা 20 টাকা। আর এই ছোট্ট তিনটে 10 টাকা। হ্যাঁ, খুব টাকা নষ্ট করেছি কালকে, এই ছোটো তিনটে 10 টাকা। আর এইটা যদিও খুব মানে এটা কি মনে হবে একটা ভয়ঙ্কর কিছু, কিন্তু বিয়ে কেন নিলাম, এই মাল্টি কালারের এই আংটিটা, এরকম ধরনের মাল্টি কালারের আংটি নেই আমার। আর বিয়ে বাড়িতে ওই ওই কী বলবো একটু জমকালো যেসব শাড়ি টাড়িগুলো পরা হয়, যদিও আমার যে খুব একটা পছন্দের তা নয়, কিন্তু পরা তো হয়, আর বিয়ে বাড়ি ছাড়া কোথায় বা পরা হবে ওগুলো। সেক্ষেত্রে পরার জন্য একটা এরকম জিনিস বেশ হাতটা ভরাট ভরাট লাগে। আর এই 10 টাকা 20 টাকার দোকান থেকেই আরেকটাও নিয়েছি, সেটা হচ্ছে এইটা। এই আলোতে না বেশি ভালো লাগছিলো, এখানে এসে কেমন যেন ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে। তো এটাও দেখলাম কোনো ব্ল্যাক কিছু হলে, ব্ল্যাক কোনো শাড়ি পরলে তার সঙ্গে পরলে কিন্তু মন্দ লাগবে না ব্যাপারটা। এই গেল আংটির গল্প। আর এই ক্লিপগুলো নিলাম, কেন নিলাম জানি না, কিন্তু রঙগুলো দেখে এত পছন্দ হলো, কীরকম একটা ডুয়েল টোন রয়েছে। আমার এইরকম শেড বা ডুয়েল টোনের যে কোনো কিছু খুব ভালো লাগে, সে জামা কাপড় হোক, শাড়ি হোক, যাই হোক না কেন। আর এত মিষ্টি মিষ্টি, তা এমনিতে তো এরকম প্রজাপতি ক্লিপ আমার একদম ছোটোবেলারগুলোও সযত্নে আছে আমার কাছে, কিন্তু এখন তো আর ওই রকম দুটো বেনি টেনি করা হয় না। আমি দীর্ঘদিন করতাম, বিয়ের আগ দিয়েও করতাম, কিন্তু ভাবলাম যে ঠিক আছে, কালকেই বিনুনি করেছিলাম, বিনুনির শেষে একটা প্রজাপতি লাগিয়ে দেওয়া যাবে যদি খেয়াল থাকে আদৌ। এটাও ওরকম 20 টাকা তাই হবে মনে হয়, হ্যাঁ, নাকি 10 টাকা, গুলিয়ে গেছে, এইটার দামটা ঠিক মনে পড়ছে না আমার, 10 টাকাও হতে পারে ওটা। আর এইটা বোধহয় 20 টাকা নিল। মুশকিল হয় এই ক্লিপগুলো ভেঙে যায় তো, এই ধরনের ক্লিপ দেখি এখন সবাই খুব পরে, এইরকম একটা বেশ বড় ফুল টাইপের থাকে, দেখতে না দূর থেকে বেশ সুন্দর লাগে, আমি দেখেছি। কিন্তু আমার ক্লিপ কেনার কোনো দিন ইয়ে নেই অতটা, যদিও বা মানে আংটির প্রতি ওই যে বললাম দুর্বলতা আছে তাই জন্য হয়তো কিনলাম, কিন্তু ক্লিপ টিপ আমি কোনো কালেই আরও হয়তো কিনিনি। হ্যাঁ, একদম ছোটোবেলায় হয়তো মাসি টাসিরা বা কখনো মা যদি কিছু কিনে দিয়ে থাকে সেটা, কিন্তু এটা কিনলাম কারণ আমার এই ধরনের বড় ক্লিপ এখন আস্তে আস্তে স্টক শেষ হয়ে আসছে, আর এটা দেখতে বেশ ভালো লাগলো। এবং এই ধরনের ক্লিপগুলো দেখি অনেকে পরে তো বেশ ফুলটা পাশ থেকে দুপাশ থেকে দেখা যায়, খুব ভালো লাগে দেখতে। যদিও ওটা ভেবে দেখিনি কালো রঙটা এবং এই কম্বিনেশনটাই বেশি উজ্জ্বল লাগছিল ওখানে। আরেকটা ছিল নীল আর পিঙ্কের মধ্যে, কিন্তু এই রঙটা পরে দেখলাম মাথায় তো বুদ্ধি নেই যে এই রঙটা চুলের রঙের সাথে মানে মিলে মিলে যাচ্ছে ব্যাপারটা পরলে হয়তো। যাকে অত ভাবার দরকার নেই, একটা পাশ সেক্ষেত্রে আরও নতুনত্ব লাগবে, একটা পাশে সাদা কি একটা পড়েছে আরেকটা পাশে নেই। তো যাই হোক, যাকগে যদি কাজে লাগে তাহলে তো ভালো। ক্লিপ আমি একেবারেই কখনোই কিনিনি, এই বোধহয় আমি প্রথম লাইফে ক্লিপ কিনলাম নিজে। তো এইসব হলো গল্প। আর ভাবছি কী কী ক্লিপ রয়েছে, হঠাৎ মাথায় এলো। আর একটা নিলাম এইটা খুব একটা স্বাস্থ্যকর হলো না নেওয়াটা, কারণ এই ধরনের জিনিস দেখতে খুব ভালো লাগছিল ওই আবারও ওই আলোগুলোয়। এবার এই ধরনের জিনিস না এখনকার সকলে খুব পরেও, হ্যাঁ, এবং এইটা অনেকটা এই জায়গাটা বড় মতন থাকে, এখানে হয়তো অন্য একটা ডিজাইন বা অন্য এরকমই ডিজাইন, একটা বড় একটা ছোটো। এবার এটা ছাড়া আমার হাতের মাপে এটাই সবচেয়ে ছোটো, বাকিগুলো বলছে ছোটো করা যাবে ছোটো করা যাবে, ছোটো করা গেলেও না সেই জিনিসটা হয় না হাতের মাপে না হলে। আর আমার রিস্ট এতই সরু তো মুশকিল, তো সেইখানে দাঁড়িয়ে এইটাই মোটামুটি একটা কাছাকাছি মতন হলো। তাও জানি না কীরকম পদের দেখতে লাগবে, খুব একটা ভালো কিছু এটা হলো না। তারপরে দেখছি সামনেই পটপট করে এর আঠাগুলো খুলে যাচ্ছে, তো এই জন্য এগুলোর ভবিষ্যৎ খুব একটা যে উজ্জ্বল তাও আমি বুঝতে পারছি না। তো কিন্তু মেলা ঘুরে স্বাভাবিকভাবেই খুব আনন্দ লাগলো। আর আমার অন্য একটা হাতের কেনার, যেগুলো ওই ডোকরার যেগুলো রেপ্লিকা টাইপের, ওরকম একটা হাতের কেনার দরকার ছিল, বরং ওটার একটু দরকার ছিল, কিন্তু ওটার দামটাও একটু বেশি। তাও ভেবেছিলাম কিনবো, কিন্তু পরে গিয়ে আর মনে হলো এত কিছু কেনা হয়ে গেছে, আর কিনবো না আজকে, পরে যদি মনে পড়ে তাহলে কিনবো, চলে তো যাচ্ছে। এই হলো ব্যাপার। তাও ওই হয়তো ওই 10-20 টাকার দোকানটায় না আটকালে কোনোটাই নেওয়া হতো না, এই হলো ব্যাপার। তবে ভালো স্টক রয়েছে এখানের উত্তরপাড়ার শিল্প মেলায়, সেখানে জামা কাপড়েরও প্রচুর দোকান রয়েছে, সেগুলোরও ভালো স্টক রয়েছে, শাড়িরও প্রচুর রয়েছে, শীতের অনেক কিছু জিনিসপত্রের জামা কাপড়ের দোকান ব্যাপার রয়েছে, সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশান, সুন্দর সুন্দর শ্রাগ, সুন্দর সুন্দর জ্যাকেট, খুব ভালো ভালো, মানে যেটুকু দেখেছি খুবই ভালো ভালো। আর যেগুলো এই রিসেন্ট এখন যেগুলো খুব ট্রেন্ডিং একদম ওই যে সিলভার আর গোল্ডের যে রেপ্লিকা দিয়ে সেটগুলো, চোকার হোক বা বিভিন্ন রকম, খুব সুন্দর। প্রাইসটা একটু হাই, ওগুলোর স্বাভাবিকভাবেই ওগুলোর দাম বেশি, জানি না ওগুলোর এর থেকে কমে কোথাও পাওয়া যায় কি না। মোটামুটি 700, 800, 900 এইসব প্রাইস। খুব কম হলেও দেখা যাবে, মানে তাও খুব কমে বোধহয় ওরকম মানে দুটোর কম্বিনেশানে নেই, এই আর কি। আরও বেশ কিছু জিনিসপত্র পছন্দের ছিল। একটা সুন্দর রাজস্থানের শপ মতন হয়েছে, সেখানে সব বলছেন রাজস্থানি জিনিসপত্র, আমি জানি না এই বিষয়ে, কিন্তু বেশ ভালো ঘর সাজানোর বেশ ছোটো ছোটো জিনিসপত্র রয়েছে, অনেক ওই ইয়ে টাইপের রয়েছে, আরে ওয়াল হ্যাঙ্গিং ওই ধরনের কিছু বেশ কিছু জিনিসপত্র, এইসব রয়েছে মিলিয়ে ঝুলিয়ে। যাই হোক, মেলায় গিয়ে বেশ মনটা খুশি খুশি হলো। এখন তো আর ইচ্ছে থাকলেও গোবরডাঙ্গার মেলায় যেয়ে ওঠা হচ্ছে না, বা যেতে পারবো না হয়তো। তো মেলা একটা আলাদা অনুভূতি সবসময়ের জন্যই। আর আমাদের গোবরডাঙ্গার মেলাটা সত্যিই একটা আমাদের কাছে আলাদা ইমোশন। যমুনা নদীর পাড়ে ওরম একটা বিপুল জায়গা জুড়ে অত বড় মেলা, অত অত লোক, মানে সেটার একটা আলাদাই মজা। ওটা যে কেউ গেলে কখনো সকলের খুব ভালো লাগবে। আবার উল্টো দিকে মশলা মেলা চলে, মেলা বসার আগের দিন থেকেই শুরু হয়ে যায়, অনুষ্ঠান হয়, সব মিলিয়ে ঝুলিয়ে ওটা একটা আলাদা আমাদের কাছে, আমরা বছরে অপেক্ষায় থাকতাম। তো ওই মেলার গানটার কথা মনে পড়ে গেল, ওই যে ওইটা যখন আমি ওই জন্য ছোটো অংশ নিয়ে নাচটুকু করেছিলাম, তখনও ওই সেই গোবরডাঙ্গার মেলার কথাই মনে পড়ে গেল, মনে পড়েছিল, সে কথা লিখেও ছিলাম ফেসবুকে। তো এইসব হলো ব্যাপার। এখন তো মায়ের সঙ্গে সেভাবে আর বেরোনো হচ্ছে না, তো মায়ের সঙ্গে মেলায় যাওয়ার একটা আলাদাই মজা ছিল। আর সঙ্গে যদি এই তাছাড়া মজা ছিল অনিশা, শুভ্রা এদের সঙ্গে মেলায় যাওয়ার। আর কখনো কখনো যদি ছোটো মাসি আসতো তাহলে তো জমে যেত সেইগুলো। এইসব অনেক কিছুই মনে পড়ছে। যাই হোক, আর বড় করবো না আজকের মতো, টাটা।